নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। একটি kuchono alu দিয়ে আজ একটি অসাধারণ ডিমের ঝোলের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা উপকরণেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাবে। এর জন্য কোনো টমেটো বা ধনেপাতা কিছুরই আপনাদের প্রয়োজন পড়বে না, বা বাটা মশলা না থাকলেও কিন্তু হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য যা যা প্রয়োজন তা আমি সব নিয়ে নিয়েছি। এখানে আমি চারটে ডিমকে ভালো করে সেদ্ধ করে মধ্যে দিয়ে আমি কেটে নিয়েছি। আর আপনারা চাইলে গোটাও কিন্তু করতে পারেন, কিন্তু এইভাবে করলে দেখতেও খুব ভালো লাগে। এখানে একটা বড় সাইজের আলুকে আমি যেভাবে আলু ভাজা করে সেভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে সাত আট কোয়া রসুন। রসুনগুলোকে আমি এমনি কুচি করে নিয়েছি। আর হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছুকে জল দিয়ে আমি গুলে নিয়েছি। আসুন এবার রান্নাটা শুরু করা যাক। রান্না শুরু করার জন্য গ্যাসের মধ্যে আমি অলরেডি তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেলে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে আমি ভালো করে তেলের সাথে হলুদ এবং লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ইন্ডাকশানের ফ্লেমটাকে একদম লোতে করে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো এক সাইডে হালকা করে ভেজে নিয়ে আরেক সাইডে উল্টে দিচ্ছি। ডিমের অপর পাশটাকেও হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে যেটুকু তেল রয়েছে এর মধ্যে আমি আলু এবং পেঁয়াজগুলোকে আগে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে পেঁয়াজ কেটেছিলাম তার মধ্যে থেকে হাফ পোর্শন পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আলু পেঁয়াজটাকে ভেজে নেব। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাঝে আমি ঢাকা তুলে একবার নেড়ে দিয়েছিলাম। এখন চেক করে নেব আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা বা আলুটা ভালো করে ভাজা হয়েছে কিনা। দেখুন আলু কিন্তু ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আলুগুলোকে আমি নামিয়ে নেব। এই ডিমের ঝোলে এইভাবে যদি আলুগুলোকে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। আমি আবারও ইন্ডাকশানে কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। এবার আমি হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে জিরেটা যেন পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুনগুলো।
রসুনগুলোকে হালকা ভেজে নিয়েছি। এখন বাদবাকি পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আর একই সাথে আমি যে মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষে নেওয়ার জন্য বাটি ধোয়া জল কিছুটা দিয়ে আমি একদম লো ফ্লেম করে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুসারে বা স্বাদ অনুসারে লবণ। এবার একদম ফ্লেম কম করে আমি ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দর কষা হয়েছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে আসছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু দিয়ে মশলার সাথে আবারও আমি কষে নেব। এবার ভালো করে কষানোর জন্য যেই পাত্রের মধ্যে আমি আলু রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু জল নিয়ে সেই ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলু পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ইন্ডাকশানের ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম তিন মিনিট পর। আগে থেকে যেহেতু আলুটা ভালো করে ভেজে নিয়েছি তার জন্য রান্নাটা হতে একদমই সময় লাগবে না। এখন আমি একটা হাতার পেছন দিয়ে আলুগুলোকে একটু স্ম্যাশ করে দেব। আপনারা চাইলে এটা করতেও পারেন, আবার নাও করতে পারেন। এইভাবে যদি একটুখানি স্ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু গ্রেভির যে টেক্সচারটা সেটা খুব ভালো হয়। আর আপনাদের যদি অপছন্দ থাকে তাহলে কিন্তু আপনারা আলুটাকে এমনিও রেখে দিতে পারেন। আমি একটুখানি এইভাবে হাতার পেছনটা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এভাবে যদি একটুখানি স্ম্যাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু আলুগুলো পুরোপুরি গলে যাবে না, জাস্ট একটুখানি আধ ভাঙা হবে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো সাবধানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি আর ঢাকা চাপা দেবো না, আমি একদম লো ফ্লেম করে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। প্রয়োজন অনুসারে ঝোলটাকে টানিয়ে নিয়েছি। এখন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আপনারা যে কোনো গরম মশলার গুঁড়োই ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের ঘরে ধনেপাতা অ্যাভেলেবেল থাকে তাহলে এই পর্যায়ে আপনারা ধনেপাতা দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমার কাছে আজকে ধনেপাতা অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়ে রান্না করলাম। এখন একদম রেডি হয়ে গেল। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এরকম ডিমের ঝোল থাকলে কিন্তু আর কিছুরই প্রয়োজন পড়ে না। যারা মেসে থাকে বা যারা ব্যাচেলার এইভাবে ডিমের ঝোল রান্না করে এটা দিয়েই কিন্তু খেয়ে ফেলতে পারেন। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।